শনিবার বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে CPIM Tripura রাজ্য কমিটির আহ্বানে এক বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয় Agartala শহরের রাজপথে। মিছিলটি শুরু হয় CPIM পশ্চিম ত্রিপুরা জেলা অফিসের সামনে থেকে এবং ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে মিছিলটি এক পথসভায় মিলিত হয়। পথসভায় বক্তব্য রাখবেন CPIM এর নেতৃত্বরা। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্যরা।
বাংলাদেশের সরকার সেনাবাহিনীর সাহায্য চাইলেন। গ্রাম নগর উজাড় করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঢাকায় প্রবেশ করতে শুরু করলেন এবং তাদের গতিপথ প্রধানমন্ত্রীর বাসভবন, সরকারি আবাস। এই পরিস্থিতিতে সেনাবাহিনী সরকারের অনুরোধ কার্যকরী করা সম্ভব হবে না বলে তাদের মনোভাব ব্যক্ত করলেন। এই যে জনতা, এই যে জনগণ হাজারে লাখে, তারা তো আমাদের ঘরের এই সন্তান সন্ততি। এখন তাদের উপর যদি আমরা গুলি চালাবার চেষ্টা করি, লাঠি নিয়ে নেওয়ার চেষ্টা করি, এমনিতে এর মধ্যে 2 শতাধিক জীবন হারিয়েছে। এরকম একটা জায়গায় আমরা লাঠিগুলি নিয়ে নামলেও তাদেরকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, দমন করতে পারবো না। কাজে সরকার, প্রধানমন্ত্রী আপনি যাই বলেন না কেন, আমরা এদেরকে দমন করার জন্য দমন করণের আর কোনো রাস্তা আমরা গ্রহণ করতে পারবো না, তাদের বিরুদ্ধে আমরা গুলি চালাতে পারবো না। এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত শেখ হাসিনা অল্প সময়ের ব্যবধানে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে চলে এসছে এবং সেখানে এই যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা লড়াইটা শুরু করেছিলেন, এটা মনে করার কোনো কারণ নেই, এটা শুধু ছাত্রদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। পর্যায়ক্রমে বাংলাদেশের অভ্যন্তরে ক্রমবর্ধমান যে দুর্নীতি, সরকার এবং দুর্নীতি সমর্থক হয়ে গেছে, এর বিরুদ্ধে মানুষ যখন কথা বলবার চেষ্টা করে তাকে দমন করার জন্য আক্রমণ নামিয়ে আনে। পরপর দুটা জাতীয় নির্বাচন জনগণকে স্বাধীনভাবে নিজের মতামত ভোটের বাক্সে প্রয়োগ করার ক্ষেত্রে নানা পদ্ধতিতে বাধা বিপত্তি তৈরি করা হয়। এতে জনগণের মধ্যে যে পুঞ্জীভূত ক্ষোভ, তারই বহিঃপ্রকাশ ছাত্ররা যেটা শুরু করেছিল, সংরক্ষণ বন্ধ করো এবং তাকে দমন করবার জন্য বাংলাদেশ সরকারের যে আক্রমণ, এতে 2 শতাধিকের উপর আন্দোলনে অংশগ্রহণকারী যারা জীবন দিলেন, তাতে মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভের বহিঃস্ফুরণ ঘটল। এটা শেষ পর্যন্ত আর ছাত্র জনতার আন্দোলন থাকলো না। ছাত্র জনতা এবং বাংলাদেশের বিভিন্ন অংশের জনগণ সম্মিলিতভাবে এই সরকারকে ক্ষমতাচ্যুত করবার জন্য রাজপথে তারা উঠে এসেছিলেন।